শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো নেতাজি সুভাষচন্দ্রের 128তম জন্ম শতবার্ষিকী। আমি ওনাকে সম্মান জানিয়ে আমি আমার আজকে ভিডিও নিয়ে চলে আসছি। দেখো আজকে 6:30 বাজে, ব্যালকনিতে দাঁড়ালাম, এত কুয়াশা বলার নয়। এখানে লকাই বেরিয়ে যাচ্ছে অফিস, টিফিন রেডি করে ওর ব্যাগে ভরে দিই, চা করলাম। এই দুপুরেই চলে আসবে, এমনি জলখাবারের টিফিন কিছু ভরে দিলাম। আর এবারে মাকে চাটা দিয়ে দেবো। মা তো ঘুমাচ্ছে অগাধে, কিন্তু চা না দিলে জানো তো রেগেও যাবে যদি না দিই, মানে বলবে আমাকে বললো না, ডাকলো না, অফিস বেরিয়ে গেল, এমনি করতে থাকবে। ছেলে ডাকতে চায় না, বলে ঘুমাচ্ছে, ডাকবো না। আমি ডেকে দিয়ে দিই চা।
নাও চা।
এই কুয়াশার জন্য ভীষণ ঠান্ডা লাগে, না তো রোদ উঠলেই কিন্তু আবার গরম লাগছে।
সকালে চলে আসবে তো?
দেখি যাই, ওদিক দিয়ে মা দাঁড়িয়ে রয়েছে, গেটটা বন্ধ করে ওইদিকে যাই। কি কুয়াশা এখনো।
খাবে? হ্যাঁ, কুয়াশাটা মাথায় নিয়ে আর ঠান্ডা লাগুক আমার।
ওদিকে গিয়ে দাঁড়াই। শাশুড়ি মা ডাকছে, বলে দেখো রুমি কি কুয়াশা, সত্যি মানে দুটো বাড়ির পরেই আর দেখা যাচ্ছে না ওদিকে কিছু। এখানে আমি একটু রেস্ট নিলাম, আবারও চলে যাওয়ার পরে তারপর ঘরটা গুছালাম, পরিষ্কার করলাম। বাইরে দেখছি এখনও কুয়াশা, কি অদ্ভুত সত্যি। ঠান্ডা তো এবার পড়লোই না বলো, কিছুই ঠান্ডা পড়লো না, যা গরম পড়ে যাচ্ছে। দুদিন পরে সরস্বতী পুজো, মনে হচ্ছে আর ঠান্ডা থাকবে না। ঘরটার পরিষ্কার করে এখানেও গুছিয়ে নিয়েছি। আমি বেরোবো আজকে দুপুরবেলায়, কোথায় বেরোবো তোমাদের পরে জানাবো, বলবো। এই দেখো সব পরিষ্কার হয়ে গেছে, এবারে আমি রান্না করতে যাব। ব্যালকনি থেকে একটু উঁকি মেরে দেখছি যে এখনও কুয়াশাটা কাটেনি। এখানে প্রসেশন বেরিয়েছে, আসছে। আমাকে ভলিউম মিউট করে দিতে হয়েছে। এখানে গান বাজছে খুব জোরে। এখান দিয়ে মনে হচ্ছে আগে তো স্কুল থেকে বেরোতো, এখানে পার্টি থেকেই মনে হচ্ছে বেরিয়েছে।
হঠাৎ করে দেখো আমার বাড়িতে কে এলো।
আগে সত্যি
আমি স্নান টান সেরে, এই রান্নাবান্না সেরে আমি স্নান করতে যাব, সেই সময় হঠাৎ করে দেখছি বোন ঢুকলো। এই যে এখন চা নিয়ে এসছে মা, বোন বসে রয়েছে এখানে, এটা আমার মেজো বোন। আর বোনের ছেলেকে দেখাচ্ছি, এই যে আমার বোনের ছেলে, জানো ওর মায়ের, আমার বোনও ভিডিও করে, ব্লগ করে, অনেক দিন হয়ে গেল ও আমার বোনের ভিডিওতে আসে না, এত বদমাশ ও। মুখটা দেখেছো নিচু করে রেখেছে। হ্যাঁ, ওর বড়দাও আসে ভিডিওতে, আমাকে সাহায্য করে, ওর মায়ের ভিডিওতে আসবে না, তাই জন্য ওকে খুব বকাবকি করছি। এই যে শাশুড়ি এখানে রোদ পোয়াচ্ছে, দেখে নাও। আমি আবার স্নান পুজো সেরে আসি। পুজো যদিও অর্ধেক কাজ মা করেই এসছে পুজোর, আমি গিয়ে এবার নিবেদন করব, কি বললো, এই করো সেই করো, যাকগে যাই, ঠিক আছে, আমার তাড়া আছে আজকে একটু। চলে আসলাম, পুজো দিয়ে বেরোলাম, হয়ে গেল পুজো। এখানে দেখো গল্প করছে সবাই, বোন এসছে, বোন শুয়ে রয়েছে এখানে, মা
সেইখানে আমি বলার পরেই আজকে সকালে দাঁড়িয়ে সব
গ্যাস দেখছে, গল্প করছে।
আজকে রোদ নষ্ট আমার
মা অনেকটা এগিয়ে দিয়ে গিয়েছিলো বলে আমার পুজোটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। আসলে ওনার না, আমার শাশুড়ি মায়ের তো বহুদিন এই কালী পুজো তো বহু বছর ধরেই করে, তো ওনার তো মানে কোনো দিনই আগে বন্ধ করতে পারিনি যে না তুমি করো না, বয়স হয়েছে, অ্যাক্সিডেন্টও হয়েছিল একবার, হাতের মধ্যে পড়ে গিয়ে অপারেশন হয়েছিল, সে তারপর থেকেই বন্ধ করার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই শুনবেই না, করবেই পুজো, না তো অশান্তি। তো ঠিক আছে, সবাই আমাকে বললো না যখন করতে চায়, তো নিচে ঠাকুরঘর করে দিয়েছিলাম। তো এবারে নিচে আমাদের এই বছর 24-এ ভাঙাভাঙি হলো, নতুন কনস্ট্রাকশন হলো। আমি বলেছি আগে থেকেই বলেছি ঠাকুরঘর উপরে উঠে নিয়ে যাবো, মানে উপরে ঠাকুরঘর ছিল আমাদের বরাবরই ছিল অনেক দিন ধরেই, অনেক বছর হয়ে গেল করেছি। মানে ওপরে আমি করতাম এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, আর নিচে মা সেবা টেবা সব নিচেই দিত। তো এইটা এই 24-এ যখন কনস্ট্রাকশন হলো তখন আমি উঠিয়ে দিয়েছি ওটা। তো কিছু আর দেখলাম বলেনি, তখন উনি আবার ননদের বাড়িতে ছিল, ছোটো ননদের বাড়িতে। তো এসে পরে আমি ভেবেছিলাম অশান্তি হবে ওই নিয়ে, কিন্তু কিছু বলেনি। এটাই আমার বাঁচোয়া আর কি, মানে পারে না আসলে, কি ক্ষমতাটা এখন অনেকটাই চলে গেছে, বলেনি মানে ওই জন্যই, যদি ক্ষমতা থাকতো তাহলে লড়াই করতো ওই নিয়ে। তো যাকে এখন করে কি, ওই নেশাটা আছে তো, এখন করে কি ওই তোমার আমি যেদিন দেরি হয় রান্নাঘরে কাজ বাজ সেরে আসতে, সেদিন উনি কে আসলো মনে হচ্ছে, দিয়ে ওই জন্য দেরি হলেই করে কি চলে আসে, এসে ওই পুজো টুজো মানে ঠাকুর ঘরটা হয়তো মুছে দিয়ে যায়। তা আজকে আবার অনেকটাই করে দিয়ে গেছে কাজ আমার, মানে খালি আমাকে নিচে গিয়ে বললো আমি আর পারলাম না, আমার গলায় গলায় উঠছে, তুমি একটু সেবাটা দিয়ে দিও, নিবেদন করে চলে এসো। আমি বললাম করতে গেলে কেন তুমি? বলে না তোমার এদিকে দেরি হচ্ছে, করে দিলাম। তো যাক গে, উপকার তো নিশ্চয়ই হয় ঠিকই, কিন্তু করতে দিই না, এখন একটু ওলট পালটও করে। আর আমারও অভ্যাসটা থাকা ভালো জানো তো, মানে প্রথম প্রথম যেমন খুব অসুবিধা হতো, এখনও যে হয় না তা নয়, মানে মনে হয় কি পুজো একটা বড় কাজ। হ্যাঁ ওই একজন এসেছিলো, ছাদ থেকেই বলে দিলাম ওকে। যাই হোক, দিয়ে আমার এবারে কি যতই হোক বলো, যেখানে বরাবর আমি এত বছর বিয়ে হয়ে গেল শাশুড়ি মা পুজো করেন, এবারে অনেকটাই টাইম লাগে পুজোর ঘরে, তা আমার এটার দিকে ঝামেলা ছিল না। এখন নতুন নতুন করতে হচ্ছে বলে একটু অসুবিধা হয় ঠিকই, তো সেই অভ্যাসটা আমি রাখতেই চাই। বন্ধ করে দেবো, উনি পুজো করবেন, আর তারপরে সিঁড়ি দিয়ে উঠে ওই তিনতলায় ঠাকুর ঘরে, এটা অনেকেই আমাকে না করেছে। দেখছোই তো সবারই যা অবস্থা, বয়স হয়ে গেলে খালি পড়ে যায়। আমাদের নিজেদেরই মাসি শাশুড়ি বলো, মামা শ্বশুর, সব একই অবস্থা, পড়ে গিয়ে হাত পা ভেঙে এই নানা রকম হয়েছে। তো সেই জন্য ভয় লাগে, সেই কারণে বারণ করি। কিন্তু এখন তাও শোনে, অতটা বাজেত করে না ওই নিয়ে, পুজো নিয়ে, কারণ নিজেরও ভুলে গেছে অনেক কিছু, মানে আমাকে হয়তো স্মরণ করিয়ে দিতে হয়, এটা করো ওটা করো, এরকম হয়, ও যেটা হয় আর কি বয়স হলে। তো যাই হোক এরকম। তবে এটা আমার অনেক সুবিধা যে আমার আজকে কোনো কাজ থাকলে, কোনো জায়গায় যাওয়ার থাকলে আমি হয়তো বললে মা পুজোটা আজকে করে দিও, করে নিও। আর ঠাকুরকে ডাকতে থাকি যে দেখো বাবা পুজো দিতে যাচ্ছি, ওপরে ফেলে টেলে দিও না, পড়ে টরে গেলে তখন আবার বিশাল একটা সমস্যা হয়ে যাবে, তখন আমাকেই আবার ভুগতে হবে, মা তো ভুগবেই, তার সাথে সাথে আমাকেও ভুগতে হবে। ঠিক বলেছি কিনা বলো তো? যাক, যাই গিয়ে বোনদের সঙ্গে নিচে চলে গেল ওরা, গল্প করি গিয়ে। ভাত নামিয়ে দিলাম, ভাত নামিয়ে দিয়েছি এখন। দেখো এখানে গল্প হচ্ছে কিভাবে, রুমা এসছে। হ্যাঁ,
নতু তো বলছে যাবে না তাহলে, না বলছে আমি সিনেমা দেখতে যাবো।
কে নতু যাবে না? ও তাহলে কি আর কি,
বাচ্চা নেই।
আমি বললাম তোর দুটো বন্ধুকে নিয়ে নে, আর আমার সঙ্গে আগে আমি খালি খালি যাবো কেন?
ও নতু মানে কে? ওই জলির ছেলে।
জলির ছেলে
ও
এসছিল তো, আমি বলছি না মা আমাকে বলেছে আজকে সিনেমা একটাতে নিয়ে যাবে। আমি বলছি শোন মা, হ্যাঁ আরে মা আমাকে বলেছে ইয়ে করে নিয়ে যাবে।
আজকে? হ্যাঁ আমাকে বলেছে, বলছে যে রুমা যদি যায় যাবো, আমাকে বললো।
হ্যাঁ আমি তো বললাম যে আমি তাহলে যাবো, তাহলে তোমার সঙ্গে যাবো 3:30, আমার তো 5টার মতো টাইম আছে এখানে, 5টা থেকে দোকান খুলতে হয়।
হ্যাঁ 3:30 এই কারণে বললাম, আমাদেরই ম্যাম বলেছে 2:30 থেকে 3টের মধ্যে উপস্থিত থাকবে, তারপরে আমাদের শুরু হতে হতে কতক্ষণ লাগবে।
হ্যাঁ তো আমরা 3:30টার সময় ঘর থেকে বেরোবো, 3:45 মনে করে পৌঁছে যাবো, যে খানিকক্ষণ থাকলাম ঘুরলাম আবার চলে আসবো,
হুম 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 হুম
সেটাই বললাম।
<laughs> নতু গেলে ভালো হতো, এই প্রোগ্রামটায় নতু গেলে ভালো হতো আর কি।
ওটাই তো বললাম। বলছে আমি বললাম যাবে কি না।
রেডি হয়ে গেছি যাবো বলে। তোমাদের বললাম যে আজকে 2:30টার মধ্যে বেরোবো, এক জায়গায় যাব। তো একটা ওয়ার্কশপ আছে আসলে, তো আমি কিছু সেরকম ভালো করে কিছু জানি না, চলো আমার সঙ্গে, আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? এবারে দেখতে থাকো আমার সাথে সাথে। বোনরা এসছে, বোনদের ফেলেই যেতে হচ্ছে, জানি না ওদের যেতে বললাম যাবে কি না জানি না, কারণ একলা যেতে হবে। আমার বান্ধবীরাও এখানে বলেছিল যাবে সব, কিন্তু যাচ্ছে না, কেউ যেতে পারছে না, অসুবিধা হয়ে গেছে।
তো বোন যদি যায় পরে যাবে ওর ছেলেকে নিয়ে, এখন ওকে ফেলে রেখে যে হঠাৎ করে এসছে, কিছু করার নেই আমারও, ওদেরও করার নেই, আমারও কিছু করার নেই। ও surprise দেবে বলে এসছে। ঠিক আছে, দেখি কখন আসি, এসে পরে আড্ডা আড্ডা দেবো, খাওয়া দাওয়াও হবে, রান্না কি করি আবার দেখতে হবে, রাত্রে এসে কি রান্না হবে। ঠিক আছে, এখানে চলে এসেছি। এটা আমাদের আসানসোলে, এটা হচ্ছে একটা রেলের মাঠে আর কি, চেরিডাঙ্গার ওখানে। এখানে বসতে না বসতেই শুরু হয়ে গেছে। ম্যাম আমাদের একটা পাউচ ব্যাগ দিয়েছে।
আজকে আমাদের একটা ওয়ার্কশপ ছিল যেটা ফেভিক্রিল থেকে হয়, রং তুলি এটা অ্যারেঞ্জ করেছে। তো আজকে এটা ফ্রি ওয়ার্কশপ হয় আমাদের সব স্টুডেন্টদের নিয়ে। তারা আজকে পাউচ ব্যাগ যেগুলো হয় সেগুলোর ওপর পেন্টিং করলো, নিজেরা নিজেদের মতো ডিজাইন করেছে, খুব সুন্দর কাজ করেছে। এটাই আমাদের ব্যাপার।
ইনি আমাদের ম্যাম, দেখলে যে তোমরা, উনি এটা করালেন ওয়ার্কশপটা।
এই আরেকটু দাও না, পেঁয়াজটা ওর কাটা হয়ে যাবে।
এখানে মুড়ি মাখা চলছে এখন, সবাই হয়ে গেছে। একটা পাউচ ব্যাগে আঁকতে দিয়েছে ম্যাম।
হরে কৃষ্ণ।
মুড়ি পিকনিক চলছে এখানে।
কই তোল না, বলো রাধে রাধে। রাধে রাধে। আসছে না, এদিকে এসো। এমনি করে ধরে না, এরকম করে ধরে না।
না না, ভিডিও তুলে
হ্যাঁ, সিঙ্গারা দাও। না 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 না,
দেখেছো কত মুড়ি মাখা হয়েছে, কত কিছু দেওয়া হয়েছে এখানে, যেন সব জোগাড় যন্ত্র নিয়ে এসছে আমাদের সব গ্রুপের মেয়েরা।
না না, হয়ে যাবে। ও তাহলে ওকে চপ সিঙ্গারা দাও।
সিঙ্গারাগুলো আগে খরচা দিল।
10 টাকা, 10 টাকার একটা। এই ওকে তাহলে সিঙ্গারা দাও না, ও মুড়ি খায় না।
একটা শীতকালে ওয়ার্কশপও হলো, আবার মুড়ি পিকনিকও হয়ে গেল আমাদের।
এটার দাম 30 টাকা। দে টাকা দে। এক মুঠো 30 টাকা। এই টাকা দে। নাও ধরো 30 টাকা এক মুঠো। এই জল দে, হাত ধো।
বেরোচ্ছি একটু এখন, অনেকক্ষণ এসছি ওখান থেকে, আর বেশ ভালোই মজাও করলাম, কাজও যেমন হলো সেটা তো তোমরা দেখতেই পেলে খুব। আর এখন যাচ্ছি একটু বোনকে নিয়ে একটু ঘুরতে, একটু ঘুরে আসি কাছে পিঠেই, বোন আর বোনের ছেলে এসে তারপর আবার দেখি কি করি। চলো চলে আসলাম এখানে বার্নপুর উৎসবে। দেখো কত বড় মাঠটা আমাদের এখানে। এই চারিদিকে স্টল সাজিয়েছে, এখানে মাঝখানে খুব সুন্দর করে সাজিয়েছে। ফুলের গাছগুলো দেখো একবার, কত সুন্দর ফুল রেখেছে। আরও ভিড় হয় জানো, এবারে জানি না কেন একটু ফাঁকা ফাঁকাই লাগছে। কি সুন্দর সাজিয়েছে দেখো এখানটায়।
এটা প্রতি বছরই হয়, এই জানুয়ারি মাসেই হয় এটা। কিন্তু এই প্রোগ্রামটা যখন হয় তখন প্রচণ্ড কনকনে ঠান্ডা থাকে। প্রত্যেক বছর আমরা মানে এত ঠান্ডা থাকে, সব কান মাথা সব ঢাকা দিয়ে প্রোগ্রাম দেখতে আসি। সেই তুলনায় এখানে এবারে একদমই ঠান্ডা নেই। এখানে মাঝখানে স্টেজ করেছে, ফাংশান হচ্ছে ওখানে।
শিল্পী অভিষেক বাউরিকে, তাকে অনুরোধ, অভিষেক বাউরি মঞ্চে চলে আসুন। আর যেটা বিষয় সেটা হচ্ছে এই মাঠ, এই প্রাঙ্গণ কিন্তু সম্পূর্ণ ধূমপান নিষিদ্ধ এলাকা, প্লিজ এটা একটু মাথায় রাখবেন। মেলার মাঠে যারাই ঘুরছেন তাদের অনুরোধ, এই অঞ্চলের মা বোনেদের হাতের কাজ অবশ্যই একবার দেখবেন। শুধু মেলার মাঠের মধ্যে নয়।
চলে আসলাম বাড়ি ময়দানে, কালী মন্দিরে আরতি হচ্ছে এখানে, দেখো তোমরা সবাই। এখানে একটু তরখা বসিয়ে দিয়েছি, ঘুরে এসেছি, এসে একটু কফি টফি খেলাম। আর এই বাড়ি ময়দানেও গেছিলাম একটু ঠাকুর প্রণাম করতে, বোন বললো বাড়ি ময়দানেও চল। তো ওখানে আসার সময় আবার একটু মোমো খেলাম, তো পেট মোটামুটি ভর্তি আছে। এসে কফি খেলাম, মায়ের সঙ্গে এসে রুটি করলাম, করে টোরে এবারে তরকা বসিয়েছি। আমি এই ডিমটা দেখো একবার এখানেই দিয়ে দিই, মশলা কষি যখন তখনই ডিমটাকে এইভাবে দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিলাম, রসুন দিলাম, লঙ্কাটা বাটা দিয়েছি, বাটা ছিল অনেকটা, বাটাটাই দিয়েছি, কুচি আর দিলাম না। এত টায়ার্ড লাগছে না, এবারে মনে হচ্ছে কখন শোবো খাওয়া দাওয়া করে। এই তরকা মশলা দিয়ে দেবো একটু। তরকা মশলা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে এবারে ডালটা ঢেলে দেবো। জানো কী অবস্থা, এত বাড়িতে ধনে পাতা, অথচ এখন ধনে পাতা নেই, খেয়াল ছিল না। আজকে ধনে পাতা তুলে বড়া করেছি দুপুরবেলায় মুসুরির ডাল দিয়ে, তখন রেখে দিইনি, খেয়াল করিনি। আসলে খেয়াল করিনি মানে চিকেন আনার কথা ছিল, যে ছেলেটা এসছে যে চিকেন করবো। তো তারপরে আবার প্ল্যান হলো ওর ইয়ের শরীরটা, লকাইয়ের শরীরটা ঠিক নেই, মানে ডিউটি করে একটু টায়ার্ড, কদিন খুব খাটালিও যাচ্ছে, যে ও যে কালকে আনবো, কালকে আনবো, তাই জন্য আর কী করবো, তরকার ডাল সেদ্ধ করাই ছিল, আমি তাহলে তরকা করে নিই। তো ওই কারণেই আসলে বোধ হয় মনে নেই। এখন রাত্রে তো আর ধনে গাছে হাত দেবো না, বাড়িতে ধনে পাতা, অথচ ধনে পাতা ছাড়াই এখন করতে হবে তরকাটা। এই নাম এবারে ফুটে গেলে একটু জল দিয়ে ফুটে গেলে তারপরে কাস্তুরি মেথি দেবো, ওটা একটু তাওয়ার মধ্যে সেঁকে নেবো, গন্ধটা ভালো আসে তাহলে, জানো তো। দিয়ে তারপরে খেতে বসে যাব। ডিনার নিয়ে বসে গেলাম।
এখানে শিম কোয়ারিয়ে তো খাওয়া হয়ে গেছে, বাবাকে দিয়ে দিচ্ছি।
এখানে বোনের ছেলে বাবা খাচ্ছে, আমরাও হাতে হাতে নিয়ে ওই ঘরে বসে যাই সবাই মিলে।
এই দেখো এই দেখো ওখানে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, আমরা এখন
সবাই ডিনার নিয়ে চলে এসেছি। এই যে লকাই বকবক করছে, এই দেখো মায়েরও খাওয়া প্রায় হয়ে গেল, মায়ের নিরামিষ তরকারি।
আমরা এখন খাচ্ছি, আমরা এখন খাচ্ছি
এখানে বসে গেছি, এই যে এই জায়গাটায় আমি বসে যাব।
তরকা রুটি খাচ্ছি। এই মিষ্টিটা দেখেছো? মিষ্টিটা চিত্তরঞ্জনের মিষ্টি, এখানকার নয়, একজন লোক আসে তার।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি চিত্তরঞ্জনের তো হ্যাঁ, ওর ফোন করলো তখন বললো তো যে ওই লোকটা দাঁড়িয়ে থাকে ওখানে, ও
হ্যাঁ, চিত্তরঞ্জন থেকে একটা লোক আসে, আমাদের চিত্তরঞ্জন থেকে লোক আসে, সে এখানে রাস্তা রাস্তা বিলি করে সব বাড়ি বাড়ি।
কিন্তু মিষ্টিটা বেশ বড় বড়।
ওখানে ভাগ্যক্রমে সঙ্গে আমার দেখা হয়েছে।
দেখ হাত দিয়ে টিপে মানে একদম সফট, পুরো সফট, ও মুখে দিলেই মিলিয়ে যায়।
ভাগ্য ও কোয়ালিটির দিক থেকে বা দামের দিক থেকে সবই ক্লাসিক। আমি ওকে, আমরা খুব ভালোবাসি, ও আসে, ওইটা নিয়েই বসেছি আজকে ডিনারে, ওইটাই হবে মেন।
আজকের ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতেও ভুলে যেও না।
মিষ্টি খাবার কিন্তু শীতকালে তরকা রুটি দারুণ খাবার।
আবার আসছি আমি নেক্সট ভিডিওতে। Tata, good night.